আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে মাংস, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে এই যে বিটির
হয়েছে
বাপের বাড়ি থেকে পাঠাইছে। হ্যাঁ, ওদের বিটির আকিকার মাংস এটা, তোমার আকিকা দিছিল। হ্যাঁ, একটা গরু আইনা জবাই দিছে সবার নামে। বিটির জন্য 2 কেজি মাংস পাঠাইছে। হ্যাঁ, একলা তো আর খাওয়া যায় না, 2 কেজি মাংস পাঠাইছে তোমার জন্য।
কি হয়েছে তাতে? খাওয়ার জন্যই তো পাঠাইছে। হ্যাঁ,
সেটাই তো। তো এখন কি করবা এটাকে তুমি বলো?
আকিকার মাংস তো একা খাওয়া যায় না, চিন্তা করলাম। তো এখানে হচ্ছে আমার ননস আছে, হ্যাঁ, তো সবাইকে নিয়ে একসাথে আমরা খাবো আজকে দুপুরে।
না, ফ্লাজিল নাই, বলো।
তো চিন্তা করছি আজকে শুক্রবার, তো সবাই মিলে আজকে একসাথে খাবো। হ্যাঁ, ননস আছে, দুলাভাই আছে, তারপরে হচ্ছে আরো বাগনি আছে, মামন আছে।
এটা হচ্ছে আমি বলি, কথাটা মনে বোঝা যাচ্ছে না। তো চিন্তা করছিলাম যে এটা যেহেতু আকিকার মাংস, এই আকিকার মাংসটা বেশি করে হালকা করে আলু দিয়ে রান্না করে আমরা সব সদস্য যারা আছি পরিবার সবাই মিলেই খাই। যেহেতু আকিকার মাংস, আকিকার মাংস মিলে খাওয়াটা অনেক সোয়াবের। হ্যাঁ, এই জন্য আমার বোনের ফ্যামিলি আছে এখানে, ওদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে আজকে দুপুরে, সবাই চলে আসবে। আর বিউটি এখন রান্নাবান্নার কাজে নিয়োজিত হচ্ছে। তো তুমি এখন রান্নাবান্না অলরেডি শুরু করে দাও, ওরা দুপুর 2টার দিকে চলে আসবে।
তো মাংসটা এখন আমি মশলাপাতি দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলাপাতি দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে আমি আধা ঘন্টা মাংসটাকে রেস্টে রেখে দিব। তো এখানে আদা রসুন পেস্ট আমি প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে এই যে হলুদ মরিচ আর হচ্ছে লবণ, এক প্লেট পেঁয়াজ দিয়ে দিব। এখন হচ্ছে যে তেলটা দিয়ে দিচ্ছি। মশলা দেয় হয়ে গেছে, এখন মাখিয়ে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস, ডিম ভুনা আর হচ্ছে মুগ ডাল আর সাদা ভাত। হ্যাঁ, আর সালাদ সালাদ তো আছেই, এগুলাই করব, বেশি কিছু করব না। তো অলরেডি মাংসটা একেবারে মাখানো শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেখে দিব। তো এই ফাঁকে হচ্ছে আমি হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ছিঁড়ে নিব, ডিমটা ভুনা করে নিব, অন্যান্য কাজটা করে নেব আমি। হ্যাঁ, ডালটাও হয়ে গেছে আমার। তো এটা রেখে দিয়ে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, হ্যাঁ, মাখানো মশলা থেকে। টাকু আম্মু, রুমাইসা, তোমার মাথার চুল কোথায়? ঘুমতে করছো মা? ও বাবা, ও বাবা, রাগ করছো মার সাথে? থাক। আজকে তুমি কি খাইবা? গরু, গরু, গরু খাবা? এদিকে আসো, গরু খাবা না? তো আধা ঘন্টা পরে চলে আসলাম, দেখি মাংসের কি অবস্থা। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সাইডটা কিন্তু পুরো তেল বের হয়ে গেছে, রান্না করার আগেই কিন্তু তেল চলে আসছে মনে হয় মাখিয়ে রাখার কারণে। হ্যাঁ, তো এখন আমি চুলা বসিয়ে দিই, আধা ঘন্টা হয়ে গেছে, পাতিলে ঢেলে নিচ্ছি।
সাথে যে গরম মশলা দিয়ে নেই, মশলাপাতি। কি খাবা আজকে তুমি? মুড়ি খাইবা? মানে সে এখন মুড়ি খাবে, তো সেখানে বলতেছে মুড়ি। আজকে তুমি গরু খাবা? গরু। আচ্ছা সবাইকে টাটা দাও, টাটা দাও। ওকে, রান্না বান্না শেষে দেখা হচ্ছে। এখন বসে দিই মাংসটা চুলাতে।
ঠিক আছে আম্মু, মাথার চুল কই? রোনালদো মাথার চুল কই? রোমাইসা নুডলস খাচ্ছে। কি খাচ্ছ আম্মা? এটা ডিম নুডলস।
তো মাংস কিন্তু এখন কষানো অবস্থায় আছে। হ্যাঁ, তো রুমাইসার আব্বু কিন্তু কষানো অবস্থায় মাংসটা কিন্তু খেতে অনেক পছন্দ করে, আর বলতেছে কষানো অবস্থায় মাংস দিতে। হ্যাঁ, কষানো অবস্থায় মাংসটা দিয়ে আমি হচ্ছে ঝোল দিয়ে দিব, হালকা আলু দিব, ঝোল দিব। জানি না সিদ্ধ হয়েছে কিনা, দিয়ে আসি। তো সলিড মাংস খাই, তো সলিড মাংস আমি খুঁজে পাচ্ছি না। এই যে এতটুকুই চলবে। এসে তারপরে আমি ঝোলে পানি দিব। এই যে মাংসটা অনেক সুন্দর একটা কালার আসছে। তো নিয়ে যাচ্ছি রুমাইসা আব্বুর কাছে। এই যে নিয়ে আসলাম। রুমাইসা না কষানো মাংস খাও, লাল বোনা গর আল্লাহ গো, গরুর লাল বোনা।
এই আসো আসো,
রুমাইসার আম্মু আকিকার মাংস রুমাইসা খাচ্ছে।
এখান থেকে ক্যামেরাটা এই দাগে দাঁড়ে ধরো, ধরে ধরে পিছাও আস্তে আস্তে, ক্যামেরাটা ধর থেকে ধরো,
ওয়াও, অনেক সুন্দর একটা কালার।
এখন পিছাও।
জানি না মাংসটা সিদ্ধ হয়েছে কিনা, মানে মোটামুটি আর কি। এখন একটু ঝোলে পানি দিয়ে দিব আমি,
না চলে।
মানে আলু দিব আর ঝোলে পানি দিলে একেবারে ঠিক হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। সবাই একসাথে বসে খাবো। আজকে কিন্তু শুক্রবার।
মামা চলে আসছো? ইয়ারা কই? মুজাহিদ তোমার আব্বা ওরা আসবে না? ফোন দাও, ফোন দাও, তাড়াতাড়ি আসতো। রান্না বান্না হয়েছে? ফোন দিব। রান্না বান্না হয়েছে নি? দেখে আসি। রান্না কতটুক
হয়ে গেছে অনেক আগে।
দেখি। ও বাবা, এটা হলো ভাত। এটা কি? ও রে আল্লাহ রে, দুইটা ভাত।
কারণ আজকে আমরা মানুষ বেশি, এই জন্য দুই।
আজকে সদস্য সংখ্যা বেশি, 6-7 জন হবো আমরা সবাই মিলে, আর বেশি হবো 10 জন।
এই যে মুগ ডাল
এটা ডাল, এটা হলো মুগ ডাল না?
আর মুগ ডাল এটা, হ্যাঁ,
এ রে সে একটা মুগ ডাল, এ ডিম।
আর স্পাইসি ডিম বোনা
আর মাংস কোথায়? গোপন জিনিস।
মাংস ওই গোপনে রেখে দিচ্ছি,
বাবা, এটা তো কুরুলের ভিতরে। সেই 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 মাংসটা অন্ধকার, তুমি সরো তো দি। হ্যাঁ আচ্ছা পরে দেখবো না। হ্যাঁ এটা আমি ওটাই রাখছিলাম এক পিস খাওয়ার জন্য।
মানে কষানো অবস্থা থেকে খাইছে, এখন আবার খাইতেছে।
ঠান্ডা হয়েছে, বিসমিল্লাহ।
এই যে এখন শশা লেবু কাটবো আমি।
হ্যাঁ বিউটির আকিকার মাংস খাইতেছে আমরা। বিউটির আকিকার মাংস আমাদের রিজিকে থাকবে কল্পনা করছি।
না, আমিও কল্পনা করি নাই। ফোন দিছে? হ্যাঁ,
আচ্ছা আমি এদেরকে একটা ফোন দিই, চলে আসো। তুমি সালাডটা রেডি করো। এই যে পাপিয়ারা চলে আসছে, এই যাও ওখানে যাই বসো।
আমরা হচ্ছে মরা মানুষ।
হ্যাঁ মামা ডিম খাবা? জলুমু।
রুমাইসের ডিম দিয়া দি মনে, কাটটা দি মনে।
ও সামনে দাও, সামনে দাও।
গরম তো,
ঠিক আছে।
গ্লাসটা দিয়ে দাও, পানি দে।
ওই যে
রুমাইসা টাটা দাও।
মামা কেমন হয়েছে?
মামা তো মাংস খাইছি না।
আচ্ছা পরে রিভিউ নেবো না। খাওয়া দাওয়া করো। আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ। পাপে কিন্তু এখন শেষ করতে পারে নাই। এই যে কতলা মাংস লইছে দেখছো, পাপে খাই শেষ করতে পারে নাই। মামা কেমন হয়েছে?
আচ্ছা বাবু গেছে
অসাধারণ।
তুমি পেট ভরে খাইছো তো মাংস, না আরো খাইবা এখন? যদি আরো খাইতে পারো খাওয়ামু।
এখন মজা দেখো ঠান্ডা লইছে।
মাংস আরো খাইবা? ঠিক আছে। কেমন লাগছে তরকারি?
ভালো অসাধারণ।
ভালো। পাপিয়া অসাধারণ। মোজাহিদ কিন্তু আসতে পারে নাই, মোজাহিদ গেছে আরেকজনের বাসায়।
মজা জাহিদে।
ও জাহিদ আরেকজনের বাসায় চলে গেছে দাওয়াত খাইতে, শুক্রবার যেহেতু আজকে দাওয়াত খাইতে চলে যায়। আর এই পাপিয়ার আব্বা রাতে হয়তো আসবে। তরকারি দিয়ে দিবে নাকি?
হ্যাঁ,
তরকারি দিয়ে দিবা? তরকারি দিয়ে দিলে দেখিয়া।
তরকারি দিব নাকি আইসা খাইবো?
আচ্ছা পরে তরকারি দিয়ে দিব, লয়ে যাবো ওখানে। ঠিক আছে, ওকে। ও যে টাক্কু পিছনে বসে আছে।
তাকো খাই না আজকে কিছু,
টাক্কু আজকে কিছুই খায় নাই, অন্য অন্য দিনের চেয়ে আজকে অনেক কম খাইছে।
রুচি নাই তোমার না?
বাদামে রুচি মেরা লাইছে আজকে।
এই যে জাহিদের আব্বাকে মাংস দেওয়া হচ্ছে দি।
ওয়াও, মা বসে গেছে। হ্যাঁ হ্যাঁ বসে গেছে, দাও দিয়ে দাও। বুঝছস? যা, এটা দিলে আর ফালাইবো, সোজা করে লিয়ে যাবে। হ্যাঁ, এইভাবে সোজা করে লিয়ে যাবে গা। এটা দিলে আর ফালাইবো। যাও, টাটা দিয়ে যাও। ওকে।